জনপ্রিয় অভিনয় শিল্পী এবং মডেল তানহা তাসনিয়াকে। Welcome, welcome and welcome.
এসে গেছি।
দুজনকে অনেক অনেক ভালোবাসা। চলে আসেন।
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এই রাউন্ডে আসার জন্য।
আপা, কি রেসিপি দেবেন সেটা তো জানবো, তার আগে আমি একটু তানহা তাসনিয়ার কাছে চলে যাব। কেমন লাগছে আমাদের আয়োজনে এসে?
অনেক ভালো লাগছে, অনেক সুন্দর একটা আয়োজন এবং I think এটাতে আমি ফার্স্ট টাইম আসলাম এবং আমার খুব ভালো লাগছে দেখে।
হুম,
I hope আজকে অনেক ফান হবে।
অনেক ফান হবে, ফুর্তি হবে। এবং আমি একটু বলে রাখতে চাই তানহা, এই আয়োজনটা পুরো পরিবারকে নিয়ে এবং আমরা আসলে Konka সেরা পরিবার এবং এনটিভির মধ্য দিয়ে আমাদের দেশের যত পরিবার রয়েছে তাদেরকে একটা বার্তা দিতে চাই যে পারিবারিক বন্ধনটা অনেক ইম্পর্টেন্ট মানুষের জীবনে। সো আপনারা কি তানহা তাসনিয়াকে কোনো প্রশ্ন করতে চান এবং কেমন লাগছে তানহা তাসনিয়াকে দেখে? কলি,
আচ্ছা, ম্যামকে দেখে খুবই ভালো লাগছে। She is very beautiful and gorgeous. R ma'am, আরেকটা কোয়েশ্চেন করতে চাই যে সবাই এত সুন্দর, আপনাদের এই যে বিউটির রহস্য কি?
এটা কি রহস্য তানহা?
এটা একটা দারুণ।
বিউটির রহস্য হচ্ছে ভিতর থেকে অনেক বেশি হ্যাপি থাকতে হবে। এই যে পরিবারের বন্ধন, আমার বিউটি সিক্রেট হচ্ছে আমার ফ্যামিলি বন্ডিং। আমার ফ্যামিলি এত লাভিং, এত কেয়ারিং অ্যান্ড আমাকে এত সাপোর্ট দেয়। সো আমি অনেক হ্যাপি ফ্রম ইনসাইড, এই জন্য এই সৌন্দর্য রহস্য।
একটা দারুণ উত্তর দিয়েছে। আপা, আজকের রেসিপি কি, কি কি ব্রিফিং দিতে চান এবং সেই সাথে সময় কতটুকু?
প্রথমেই আমি বলছি রেসিপি নিয়ে, কই মাছের আতলা।
হুম
এটা একটা ট্রেডিশনাল রেসিপি আমাদের। আসলে সব তো মানে মডার্ন থাকলে হবে না, আমাদের যে রেসিপিগুলো হারিয়ে গেছে তার মধ্যে থেকে এই আতলার রেসিপিটা আমি দিয়েছি।
হুম হুম হুম
But very simple, normal আমরা যেরকম রান্না করি ওই টাইপেরই একটু মানে।
okay. আপা, আমি কই মাছের ঝোল খেয়েছি, কই মাছের ভুনা খেয়েছি, ফ্রাই কই মাছ খেয়েছি, কিন্তু কই মাছের আতলা কখনো খাইনি।
আতলা আমারও ইভেন ট্রাই করা হয়নি, আজকে ট্রাই করব
এক্স্যাক্টলি।
হ্যাঁ, অবশ্যই রেসিপিটা আছে।
তাহলে।
আর রান্নার আমরা যেটা করব, রান্নার হিট একটা ব্যাপার আছে, হাইজিন একটা ব্যাপার, ক্লিনলিনেস, এবং সবশেষে যেটা হলো প্লেটিং আর টেস্ট, এই সব মিলিয়েই কিন্তু মার্ক দেওয়া হবে। তো রান্না করার সময় একটু খেয়াল রাখবেন সব কিছু যেন ঠিকঠাক থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং রান্নাটা যেন টেস্টি হয়।
হুম হুম
আর প্রথমে দেখতে ভালো লাগতে হবে। আরেকটা জিনিস আমি একটু বলবো, অনেকে আপনারা ডেকোরেশন করেন, ওভারডু করেন না, মানে মেইন ফুডটা যেন ফোকাস থাকে।
শুরু হওয়ার আগে বলতে চাই, সমস্ত ইনগ্রেডিয়েন্টস আছে প্যান্ট্রিতে, সেখান থেকে নিয়ে আসতে হবে এবং আপনাদের সময় শুরু হচ্ছে এখন।
হ্যাঁ,
এটা আপা, আতলা, এই রেসিপিটা কি মানে কই মাছের আতলা?
এটা গ্রামের, গ্রামের এটা আমাদের টাঙ্গাইলের দিকের একটা রেসিপি, তারা এটা রান্না করে, ওটাকে ওরা আতলা বলে।
হুম হুম তানহা তাসনিয়া, বাসায় কখনো রান্না করা হয়?
অকেশনালি রান্না করা হয়।
অকেশনালি। আপনার হাতের কোন রেসিপি সবচাইতে বেস্ট?
আমার হাতের I guess steak, beef and salmon steak.
Wow, I love steak. আমার এখনই জিভে পানি এসে গেছে।
Same here, same here.
আমি তানহার কাছে যাব, একটু গল্প করি। এই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে কি কি কাজ আসছে সামনে?
টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে সো ফার সব নাটক আসছে এবং অনেকগুলো নাটক আমার অলরেডি অন এয়ার হয়ে গেছে ঈদে, ভ্যালেন্টাইনে।
হুম,
এখনও নাটকের কাজ চলছে, দুইটা বড় বড় মেগা সিরিয়াল চলছে।
বাহ,
তো সিরিয়ালগুলোর কাজ কন্টিনিউ থাকে, আর বাকি সিঙ্গেল নাটকগুলো নিয়েও ব্যস্ততা আছে।
সামনে তো কোরবানির ঈদ, সেই সময় ব্যস্ততা ডেফিনেটলি বেড়ে যাবে।
সো হুম একদম কোরবানি ঈদের কাজ অলরেডি শুরু হয়ে গেছে, কারণ কোরবানি ঈদের টাইমটা আমরা একটু কম পাই রোজার ঈদের তুলনায়।
হুম হুম
কোরবানি ঈদের টাইম ডিউরেশনটা একটু কম, এই জন্য জাস্ট আমার মনে হয় রোজার ঈদের পরপরই ফিফটিন ডেজের একটা ব্রেক পাই আমরা, তারপরেই আবার কোরবানি ঈদের কাজ শুরু হয়ে যায়।
হুম কাজ শুরু হয়ে যায়।
So already started. সবচাইতে বেশি আমার বাসায় মাইক্রোওয়েভ আছে এবং এয়ার ফ্রায়ার আছে।
আপনার বাসায় কি কি আছে কঙ্কার?
বাহ!
ও দারুণ।
এয়ার ফ্রায়ারটা আমি সবচাইতে বেশি ইউজ করি এবং এটা অনেক ইউজফুল। তারপর আম্মুকে দেখলাম আম্মু প্রেসার কুকারটা অনেক ইউজ করে। আমার সবচেয়ে favourite is air fryer.
আচ্ছা, হুম হুম হুম
অয়েল ফ্রি রান্না করা যায়, খুব ঝটপট হয়ে যায়, ওভেনের থেকেও বেশি ফেভারিট আমার।
আসলেও।
এখন তো মাছের ঘ্রাণে এখানে বসে থাকাটাই মুশকিল। আমরা কি একটু এগিয়ে যাবো, একটু দেখে আসবো যে রান্না কত দূর হলো? Let's go. Fakhrul, বোনকে কি বাড়িতে এরকম হেল্প করা হয়?
মোটেও না।
মোটেও না। আমার বড় গলায় বলছে মোটেও না, মানে
বোনদের বোনদের দিয়ে কাজ করাতে ভালো লাগে।
কত বড় দুষ্টু ছেলে।
বাহ!
বোন মারে না আপনাকে?
ও
মারি না, ঝাড়ি দিলেই সব ঠিক হয়ে যায়।
বাহ!
ঝাড়ি দিলে ঠিক হয়ে যায়। ওকে, ননদ ভাবি, কঙ্কা সেরা পরিবারের সুবাদে ntv যে এক রান্নাঘরে নিয়ে এসেছে, এটা কি বাড়িতে কখনো হয় যে একসাথে রান্না করেন?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই হয়। আমরা একসাথে রান্না করি এবং মাঝে, মাঝে দেখা যায় যে মধ্যরাতে আমার কোনো একটা কিছু খাওয়ার ক্রেভিং উঠলো এবং সে কিন্তু তখন খুব রান্না করা হয়। দেখা যায় রাত দুটো বাজে, আমার হয়তো গরুর মাংস খেতে ইচ্ছা করছে। সে তখনই চটজলদি গিয়ে রান্না করে ফেলে।
আয় হায়, দারুণ। এরকম বন্ডিংটা আমরা চাই।
দারুণ কেমিস্ট্রি।
এই জুটি কি করছে, কলি এবং ইকবাল, কি খবর?
খুবই নার্ভাস। বাসায় এমনিতে রেগুলার রান্না করা হয়,
হুম,
আচ্ছা।
বাট এই কম সময়ের মধ্যে এত তাড়াতাড়ি, তারপরে সবার সামনে, ম্যামের সামনে, I am feeling very nervous.
ওরে বাবা!
দেখা যাক আলহামদুলিল্লাহ কি হয়।
Don't worry, এটা
না, কালার তো
কলি,
অনেক অনেক রোমান্টিক।
সুন্দর।
হাজব্যান্ড ওয়াইফ একসাথে রান্না করা, আমার অলওয়েজ এটা ড্রিম যে আমার হাজব্যান্ড আমার সাথে একসাথে রান্না করবে।
হ্যাঁ, অলওয়েজ হবে, হবে, ড্রিম পূরণ হবে।
হ্যাঁ, তবে ntv কে thank you যে এই সুযোগটা করে দিয়েছে। নর্মালি বাসায় কখনো কিচেনে উকিও দেয় না, আজকে এই সুবাদে একটু পাশে দাঁড়িয়ে অ্যাটলিস্ট হেল্প করছে।
হুম, এমনটা হবারই কথা। Thank you. আমরা এবার চলে যাব দেবর ভাবি। আপা, এরা কিন্তু অনেকটা এগিয়ে গেছে, কারণ এদের অলমোস্ট ডান।
হ্যাঁ,
দেবরের সঙ্গে এভাবে একসাথে কখনো রান্না করা হয়েছে আগে?
আহ, না, তবে আমি যখন বাড়িতে গিয়েছিলাম আ ওকে বাসায় একা রেখে গিয়েছিলাম। তখন আরকি ওই ফোনে, ফোনে ও এমনিতে খুব ভালো রান্না করে, খুব কোঅপারেটিভ।
সামথিং
আমাদের
আজকে দেবর ভাবিকে দেখে আমার আসলে জুড়িয়ে গেল মনটা।
ডিফারেন্ট, you know.
খুব ভাল লাগলো।
আপনাদের জন্য অনেক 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 বেস্ট উইশেস।
আসলে।
দেখা যাক কতটা ভালো করতে পারেন।
কই মাছ আমাদের কিন্তু বাংলাদেশের সবাই আমরা খেতে ভালোবাসি, শীতকালে পাওয়া যায় অনেক বেশি।
হুম, হ্যাঁ,
কই মাছের সাথে শাক দিয়ে খুব মজা, পালং শাক, পালং এবং কই মাছ একসাথে মিক্স করে মাইক্রোওয়েভ ওভেন প্রুফ একটা বোলে নিয়ে, খুব বেশি মশলা দেওয়া যাবে না, অল্প মশলা, just one teaspoon or table spoon oil.
এটা কি পালং শাক? হুম হুম হুম
মাইক্রোওভেনের সবচেয়ে সুবিধা যেটা রান্না করার, চাইলে অয়েল ফ্রি রান্নাও তুমি করতে পারো।
সো আমি কাউন্টডাউন দিচ্ছি, ten, nine, eight, seven, six, five, four, three, two, one, zero and time's up. So সবার ফুড রেডি, এবারে টেস্ট করার পালা।